দুশো বারো জন যাত্রী নিয়ে বিশাল প্লেন এয়ারপোর্ট থেকে উড়েছিল নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে, কিন্তু এয়ারপোর্টে ল্যান্ড করার সময় দমকা হাওয়ার দাপটে গোটা প্লেনটাই প্রচণ্ডভাবে দুলতে শুরু করলো। প্লেনের যাত্রীদের তো তখন প্রাণ যায় যায় দশা, ত্রাহি ত্রাহি অবস্থা। আর এই ভিডিওটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটা দেখে প্রায় আঁতকে উঠেছেন নেটিজেনরা। একটা আস্ত প্লেন এভাবে দুলছে দেখে যে কারো ভয় লেগে যাওয়ারই কথা, তাতে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারত। ল্যান্ডিংয়ের সময় মুখ থুবড়ে পড়তে পারত প্লেনটা, মুহূর্তে ঘটে যেতে পারত ভয়ঙ্কর দুর্ঘটনা। জানা গিয়েছে আমেরিকান এয়ারলাইন্সের Boeing seven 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 ওই প্লেনটির গন্তব্য ছিল আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে লন্ডনের হিথ্রো পর্যন্ত। বুধবার সাতাশে ডিসেম্বর স্থানীয় সময় অনুযায়ী সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে ল্যান্ডিংয়ের সময় এই বিপত্তি দেখা দেয়। গেরিট ঝড়ের কবলে পড়ে আস্ত প্লেনটা। প্রচণ্ড ঝড়ের ফলে কিছুতেই প্লেনটিকে রানওয়ের নির্দিষ্ট বেতে নামাতে পারছিলেন না পাইলট। ভাইরাল হওয়া ভিডিওটায় দেখা যাচ্ছে প্লেনটা প্রচণ্ড হাওয়ায় দুলতে দুলতে বাদিকে প্রায় হেলে গিয়েছে। সূত্রের খবর, শেষ পর্যন্ত অবশ্য রানওয়ের মাটি ছুঁতে পারে প্লেনটা। অসামান্য দক্ষতায় পাইলট কোনো রকমে প্লেনটি ল্যান্ড করান হিথ্রো এয়ারপোর্টে। সে সঙ্গে স্বস্তির নিঃশ্বাস ফেলেন যাত্রী এবং প্লেনের ক্রু মেম্বাররাও। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে সামনে ল্যান্ডিংয়ের গিয়ারটা রানওয়ের মাটি স্পর্শ করছে, আর যার ফলে শেষ পর্যন্ত টারম্যাকে ফিরে যাবার আগে বিমানের নাকটি বাতাসে রিবাউন্ড করে। ভাইরাল হওয়া ভিডিওটায় আরও দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত নাকি আর কোনো বিপত্তি ছাড়াই রানওয়েতে দাঁড়িয়ে যায় বিশাল প্লেনটা। নেটিজেন এবং অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিজের সঙ্গে যুক্তরা এটা দেখে শেষ পর্যন্ত স্বস্তি পান। যদিও এই ভয়ঙ্কর ল্যান্ডিংয়ের পরও প্লেন এবং প্লেনের যাত্রীদের কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে। এ বিষয়ে আমেরিকান এয়ারলাইন্সের তরফে কোনো সরকারি বিবৃতিও পাওয়া যায়নি। এবার আসুন আপনাদের আরও একবার বলি, জেনে নেওয়া যাক এই বিশাল প্লেনটি সম্পর্কে কিছু খুঁটিনাটি তথ্য।
এটি আমেরিকার এয়ারলাইন্সের বোয়িং সেভেন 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 প্লেনটি শুধু সেভেন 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 বলেও পরিচিত। আমেরিকান এই প্লেনটি দূরপাল্লার সফরের জন্যই ব্যবহার করা হয়। বোয়িং সংস্থা এই প্লেনটি তৈরি করে। বিশ্বের অন্যতম বড় টুইনজেট ইঞ্জিনের প্লেন এটি। এই প্লেনটি বোয়িং দুই ইঞ্জিনের সেভেন সিক্স সেভেন এবং চার ইঞ্জিনের সেভেন ফোর সেভেনের মধ্যে দূরত্ব মেকআপ দেওয়ার জন্য ব্রিজ হিসেবে ব্যবহার করা হয়েছিল এই বোয়িং সেভেন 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 প্লেনটিকে। পুরনো হয়ে যাওয়া ডিসি টেন এবং L one zero double one ট্রাইলজেটস প্লেনগুলিকে রিপ্লেস করে এই বোয়িং সেভেন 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 প্লেনটি। পুরনো হয়ে যাওয়া ডিসি টেন এবং L one zero double one trijet train প্লেনগুলিকে replace করে এই বোয়িং সেভেন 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 প্লেনটি। বিশ্বের অন্য প্লেন সংস্থাগুলির সঙ্গে আলোচনা করে উনিশশো নব্বই সালে Boeing seven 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 plane তৈরির প্রস্তাবে শিলমোহর পড়ে। ইউনাইটেড এয়ারলাইন্স প্রথম এই প্লেনটি তৈরির বরাত দেয়। প্লেনের প্রোটোটাইপ প্রথম প্রকাশ্যে আসে উনিশশো চুরানব্বই সালের এপ্রিল মাসে। অবশেষে উনিশশো চুরানব্বই সালের জুন মাসে প্রথম আকাশে ওড়ে এই Boeing seven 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 plane. উনিশশো পঁচানব্বই সালের জুন মাসে বোয়িং সেভেন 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 হাতে পায় ইউনাইটেড এয়ারলাইন্স। লম্বা দূরত্বের জন্য বোয়িং সেভেন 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 বিভিন্ন ভ্যারিয়েন্ট বাজারে আসে দু হাজার সালে। দু হাজার আট সালে প্রথম ডেলিভারি করা হয় দূরপাল্লার বোয়িং সেভেন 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 এই প্লেনটি। দুশো বারো জন যাত্রী নিয়ে বিশাল প্লেন এয়ারপোর্ট থেকে উড়েছিল নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে। কিন্তু এয়ারপোর্টে ল্যান্ড করার সময় দমকা হাওয়ার দাপটে গোটা প্লেনটাই প্রচণ্ডভাবে দুলতে শুরু করে। প্লেনের যাত্রীদের তো তখন প্রায় প্রাণ যায় যায় দশা। এই ভিডিওটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটা দেখে প্রায় আঁতকে উঠেছে নেটিজেনরা। একটা আস্ত প্লেন এভাবে দুলছে দেখে যে কারো ভয় লেগে যাওয়ারই কথা। তাতে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারত। ল্যান্ডিংয়ের সময় মুখ থুবড়ে পড়তে পারত প্লেনটা। মুহূর্তেই ঘটে যেতে পারত ভয়ঙ্কর দুর্ঘটনা। জানা গিয়েছে আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং সেভেন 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 ওই প্লেনটির গন্তব্য ছিল আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে লন্ডনের হিথ্রো পর্যন্ত। বুধবার সাতাশে ডিসেম্বর স্থানীয় সময় অনুযায়ী সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিটে লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে ল্যান্ডিংয়ের সময় এই বিপত্তি দেখা দেয়।
গেরিট ঝড়ের কবলে পড়ে যায় এই আস্ত প্লেনটা। প্রচণ্ড ঝড়ের ফলে কিছুতেই প্লেনটিকে রানওয়ের নির্দিষ্ট বেতে নামতে পারছিলেন না পাইলট। ভাইরাল হওয়া ভিডিওটায় দেখা যায় প্লেনটি প্রচণ্ড হাওয়ায় দুলতে দুলতে বাঁদিকে প্রায় হেলে গিয়েছে। সূত্রের খবর, শেষ পর্যন্ত অবশ্য রানওয়ের মাটি ছুঁতে পারে প্লেনটা। অসামান্য দক্ষতায় পাইলট কোনো রকমে প্লেনটি ল্যান্ড করান হিথ্রো এয়ারপোর্টে। সেই সঙ্গে স্বস্তির নিঃশ্বাস ফেলেন যাত্রী এবং প্লেনের ক্রু সদস্যরাও। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে সামনের ল্যান্ডিং গিয়ারটি রানওয়ের মাটি স্পর্শ করছে, আর যার ফলে শেষ পর্যন্ত টারম্যাকে ফিরে যাওয়ার আগে বিমানের নাকটি বাতাসের রিবাউন্ড করে। ভাইরাল হওয়া ভিডিওটায় দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত নাকি আর কোনো বিপত্তি ছাড়াই রানওয়েতে দাঁড়িয়ে যায় বিশাল প্লেনটা। নেটিজেন এবং এভিয়েশন ইন্ডাস্ট্রিজের সঙ্গে যুক্তরা এটা দেখে শেষ পর্যন্ত স্বস্তি পান। যদিও এই ভয়ঙ্কর ল্যান্ডিংয়ের পরও প্লেনটি ও প্লেনের যাত্রীদের কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে। যদিও এ বিষয়ে আমেরিকান এয়ারলাইন্সের তরফে কোনো সরকারি বিবৃতি পাওয়া যায়নি। এবার আসুন আরও একবার আপনাদের বলি এই বিশাল প্লেনটি সম্পর্কে কিছু খুঁটিনাটি তথ্য। আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং সেভেন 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 প্লেনটি সেভেন সেভেন বলেও পরিচিত। আমেরিকার এই প্লেনটা দূরপাল্লার সফরের জন্য ব্যবহার করা হয়। বোয়িং সংস্থা এই প্লেনটা তৈরি করে। বিশ্বের অন্যতম বড় টুইনজেট ইঞ্জিনের প্লেন এটি। এই প্লেনটি বোয়িং দুই ইঞ্জিনের সেভেন সিক্স সেভেন এবং চার ইঞ্জিন সেভেন ফোর সেভেনের মধ্যে দূরত্ব মেক আপ দেওয়ার জন্য ব্রিজ হিসেবে ব্যবহার করা হয়েছিল এই বোয়িং সেভেন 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 প্লেনটিকে। পুরনো হয়ে যাওয়া ডিসি টেন এবং L one zero double one ট্রাইজেটস প্লেনগুলিকে রিপ্লেস করে এই বোয়িং সেভেন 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 প্লেনটিকে। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।